একদিনের ফুটবল টসে বিজয়ী দেওয়ানিরা কাটোয়া মেমারি পূর্বস্থলে মন্তেশ্বর ব্লকে দেওয়ানিয়া কুসুমগ্রাম সহ পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন প্রান্তে ষোলোটি ফুটবল দল নিয়ে বৃহস্পতিবার একদিনের ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে মন্তেশ্বরের ময়নামপুর ফুটবল মাঠে ময়নামপুর নজরুল স্মৃতি ক্লাবের পরিচালনায় আয়োজিত এই ফুটবল প্রতিযোগিতার ফাইনালে মুখোমুখি হয় দেওয়ানিয়া ফুটবল একাদশ এবং ময়নামপুর ইয়ংস্টার ক্লাব নির্ধারিত সময়ে খেলার ফলাফল ছিল গোল শূন্য ট্রাই বেকারেও চূড়ান্ত সিদ্ধান্ত না হওয়ায় শেষ পর্যন্ত টসে জয়ী হয়ে প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয় দেওয়ানিয়া ফুটবল একাদশ বৃষ্টি উপেক্ষা করে ওই খেলাটি চলে রাত আটটা পর্যন্ত খেলার উদ্যোক্তা কমিটির এক সদস্য আমাদের কি জানালেন কাশি ফুটবল মাঠে ময়নামপুর নজরুলাম পরিচালনায় একদিনের ফুটবল খেলা হচ্ছে কদলে খেলা ষোলো দলে জেলার মধ্যে না জেলার বাইরে জেলার মধ্যেও আছে জেলার বাইরেও আছে দু একটা টিমের নাম বলুন এই জেলার মধ্যে যেমন কুসুমকেরাম মন্তর দেওয়ালে এসব আছে আর বাইরে জেলার বাইরে এদিকে আপনার ভূগস্থলী আছে নবদ্বীপ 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 আচ্ছা এই খেলার মাধ্যম দিয়ে কি জানাতে চাইছেন এই খেলা মাধ্যমে যে মানুষ খেলাটাকে একদম মানে কি ছেড়ে দিয়েছে যাতে খেলার সঙ্গে সংযুক্ত থাকে বা খেলা মার মুখী হয় মানুষ সেই জন্যই একটা পরিকল্পনা এই মাঠে কবছর খেলা হচ্ছে এই মাঠে দীর্ঘদিন বহুদিন ধরে আপনি এই খেলার মাধ্যম দিয়ে মানে ছেলেরা মান মুখ্য হবে তাই তো 1947 খেলার কি কি পুরস্কার আছে খেলার পুরস্কার 20000 টাকা আছে ট্রফি ট্রফি আছে আপনার নাম পড়ি নাম কি আমার নাম ফিরোজ আপনি এই খেলা পরিচালনার কেউ আছেন হ্যাঁ কি আছে সদস্য আছে হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছে খুবই কমের মধ্যে এখন সিক্সটি পারসেন্ট অফ চলছে নয়ালটি গৌরীপুর চোমাথা এটা করছে কেসি Sempre em frente de mim. E até que vi quem diria que o mundo ia estar aos meus pés. Encontrei em mim essa magia que cada um desejar. Será que o vento te fez chegar?